বন্ধুরা, রাজ্যে 12,000 কনস্টেবল এবং রাজ্যের পঞ্চায়েত দপ্তরে 7,500 শূন্য পদে কর্মী নিয়োগ করানো হবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে 7,500 শূন্য পদে যে কর্মী নিয়োগ করানো হবে, কী কী পদে নিয়োগ করানো হচ্ছে, কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে এবং রাজ্যে 12,000 কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে চলেছে, সমস্ত কিছু বিষয় বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে দেব। সাপ্তাহিক যে কর্মসংস্থান পত্রিকা রয়েছে সেই পত্রিকাতে কিন্তু বিস্তারিত বিষয়গুলো দেওয়া রয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেবো। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরিবর্তে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক যে কর্মসংস্থান পত্রিকা রয়েছে সেই পত্রিকা আমরা আপনাদের সামনে ওপেন করছি। আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন হেডলাইনে দেওয়া রয়েছে রাজ্য পুলিশে 12,000 কনস্টেবল নেওয়া হবে। কবে থেকে নেওয়া হচ্ছে, কারা কারা আবেদন জানাতে পারবেন, এখানে কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে, পরপর আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সঙ্গে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে 7,500 শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে, কী কী পোস্টে সেগুলো শেয়ার করে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে রাজ্য পুলিশ কনস্টেবল পদে প্রায় 12,000 শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা 18 থেকে 30 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন ছেলে মেয়ে সকলেই 18 থেকে 30 বছর বয়সের মধ্যে। এখানে বয়সের যে সময়সীমাটা রয়েছে সেটা কিন্তু বাড়ানো হয়েছে, 18 থেকে 30 করা হয়েছে, এর আগে ছিল 18 থেকে 27-এর মধ্যে। এখন এখানে বয়স করানো হয়েছে 18 থেকে 30-এর মধ্যে ছেলে মেয়ে সকল চাকরি পেতেই আবেদন জানাতে পারবেন। পুরুষ ও মহিলা দুটি পদেই নিয়োগ করা হবে। এখানে বলেছে পুরুষ মহিলা দুটি পদেই নিয়োগ করা হবে, অর্থাৎ এখানে লেডি কনস্টেবলে কিন্তু নিয়োগ করানো হবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মাঠ পরীক্ষা, তারপর মেইন পরীক্ষা হবে। সফল হলে আপনাদের এখানে ইন্টারভিউ হবে। তো এখানে রয়েছে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপরে মাঠ পরীক্ষা হবে, তারপরে আপনাদের মেইন পরীক্ষা হবে। পরীক্ষায় সফল হলে আপনাদের এখানে ইন্টারভিউ হবে। নিয়োগ করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন পুলিশে প্রচুর নিয়োগ করা হবে। অবশেষে মন্ত্রিসভার বৈঠকে ওই নিয়োগের ছাড়পত্র পাওয়া গেছে। তো এখানে কিন্তু মন্ত্রী আগেই জানিয়েছিলেন এবং এর ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি, যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখেনি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। মন্ত্রিসভার বৈঠকে ওই নিয়োগের ছাড়পত্র কিন্তু অলরেডি পাওয়া গেছে। মোট 12,000 কনস্টেবল পদের মধ্যে পুরুষ প্রার্থীর সংখ্যা আছে 8,480টি ও মহিলা প্রার্থীর সংখ্যা আছে 3,600টি। তো এখানে রয়েছে ছেলেদের জন্য রয়েছে 8,400টি শূন্যপদ এবং মহিলা প্রার্থীদের জন্য রয়েছে 3,600টি শূন্যপদ। চলতি মাসেই যে কোনো দিন দরখাস্ত নেওয়ার বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, তখন অনলাইনে দরখাস্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই ভিডিওটা সবার প্রথমে পেতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন, তাহলে সবার প্রথমে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। তো আপনারা এখানে বুঝতে পারছেন চলতি মাসের মধ্যেই যে কোনো দিনে কিন্তু এই দরখাস্ত প্রকাশিত হতে পারে, তাই আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দ্বিতীয় যে বিজ্ঞপ্তির কথা বলেছি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পঞ্চায়েতে 7,500 ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট পঞ্চায়েত কর্মী নিয়োগ করা হবে।
এখানে বলেছে এই মাসে বিজ্ঞপ্তি বেরোবে, অর্থাৎ যে মাসটা চলছে এই মাসে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে clerk, assistant clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদে ৭,২১৬টি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। তো আপনারা এখানে বুঝতে পারছেন রাজ্যের পঞ্চায়েত দপ্তরে এবং পঞ্চায়েত সমিতিতে কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে রয়েছে clerk, accounts clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতিতে পিয়ন পোস্টে রিক্রুট করা হবে, যার শূন্যপদ রয়েছে ৭,২১৬টি। বহুদিন ধরে পঞ্চায়েত দপ্তরে শূন্যপদ ফাঁকা ছিল। অবশেষে ১১ই জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে ওইসব শূন্যপদ পূরণের ছাড়পত্র মিলেছে। তো ১১ই জানুয়ারি এই নিয়োগের জন্য ছাড়পত্র মিলেছে। গত বছর সেপ্টেম্বর মাস নাগাদ পঞ্চায়েত দপ্তরে প্রায় ৭,৫০০ ছেলে মেয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার, যার এখানে একটা নোটিশ নাম্বার দেওয়া রয়েছে, আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন কবে প্রকাশিত করা হয়েছিল ২৮শে আগস্ট ২০২৩ সালে। এই সংক্রান্ত খবর সর্বপ্রথম কর্মসংস্থানে বেরিয়েছিল। রাজ্যের গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন শূন্যপদ আছে, ৬,১০২টি শূন্যপদ এখানে রয়েছে। রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে মোট শূন্যপদ রয়েছে ৬,১০২টি। পঞ্চায়েত সমিতিতে শূন্যপদ আছে ৫৬৪টি আর জেলা পরিষদের শূন্যপদ আছে ৫৫০টি। তো সব মিলিয়ে এখানে ৭,৫০০ শূন্যপদে রিক্রুট করা হবে, যেগুলো এখানে বলেছে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে এই শূন্যপদগুলো পূরণ করানো হবে। তারপরে এখানে বলেছে এছাড়াও শিলিগুড়ি মহকুমা পরিষদের শূন্যপদ আছে প্রায় ৩০টি। ওইসব পদের নিয়োগের জন্য নিয়োগ কমিটি তৈরি হয়েছে। সরকারি পদ্ধতি মেনে এই কমিটির অধীনে নিয়োগ প্রক্রিয়া চলবে। এজন্য প্রতিটি জেলায় ডিস্ট্রিক্ট লেভেলের সিলেকশন কমিটি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন DLSC committee তৈরি করা হয়েছে, যার প্রধান দায়িত্বে থাকবেন সংশ্লিষ্ট জেলার জেলাশাসক, জেলা পরিষদের অতিরিক্ত এক্সিকিউটিভ অফিসার, জেলা পরিষদের সেক্রেটারি এবং SDO। সঙ্গে থাকবেন ডিস্ট্রিক্ট পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্টের অফিসার ইত্যাদি। পঞ্চায়েত সূত্র খবর, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত নন টেকনিক্যাল পদ আর ইঞ্জিনিয়ারিং পাসরা টেকনিক্যাল পদ দরখাস্ত করতে পারবেন। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে কিন্তু আপনারা আবেদন জানাতে পারবেন। এখানে বলেছে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত নন টেকনিক্যাল পদে আর ইঞ্জিনিয়ারিং পাস যারা করেছেন তারা টেকনিক্যাল পদে দরখাস্ত করতে পারবেন। প্রার্থী বাছাইয়ের জন্য লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ হবে। তো আপনাদের এখানে দুটো ধাপ রয়েছে, প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে, এর মাধ্যমে আপনাদের এখানে সিলেকশন করানো হবে। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের রেলে ১,৬৪৬টি অ্যাপ্রেন্টিস রিক্রুট করা হচ্ছে। উত্তর পশ্চিম রেলে বিভিন্ন ডিভিশনে এখানে অ্যাপ্রেন্টিস হিসাবে ১,৬৪৬ জন লোক নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ এখানে ছেলেমেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। এখানে বলেছে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে ৫০% নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলে বা এনসিভিটির অনুমোদিত ITI থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে ওই ৮টি ডিভিশন বা ওয়ার্কশপের জন্য আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ট্রেডে ITI course pass না হলে আবেদন করতে পারবেন না। এর জন্য আপনাদের বয়স হতে হবে ১০ই ফেব্রুয়ারি ২০২৪ সালের হিসাবে ১৫ থেকে ২৪-এর মধ্যে। তাহলে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তপশিলীরা ৫ বছর, ওবিসিরা ৩ বছর এবং শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা ১০ বছর বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন।
প্রথমে আপনাদের 1 থেকে 2 বছরের ট্রেনিং থাকবে। ট্রেনিং চলাকালীন আপনাকে স্টাইপেন্ড পাবেন। শূন্যপদ কতগুলো রয়েছে, কোন ডিভিশনে, সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। যেরকম রয়েছে আজমিরে রয়েছে 402টি শূন্যপদ। তার মধ্যে এখানে রয়েছে ইলেকট্রিক্যাল 30টি শূন্যপদ। এখানে পোস্ট অনুযায়ী দেওয়া রয়েছে কোন পদে কতগুলো শূন্যপদ রয়েছে, সেগুলো আপনার এখান থেকে দেখে নিতে পারেন। এই স্ক্রিনশট বা এই পত্রিকাটি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। বিকনের জন্য রয়েছে 424টি শূন্যপদ এখানে রয়েছে। তারপরে রয়েছে জয়পুর ডিভিশনের 488টি শূন্যপদ রয়েছে। যোধপুর ডিভিশনে রয়েছে 67টি শূন্যপদ। তারপরে রয়েছে এখানে বিটিসি ক্যারেজ আজমিরে রয়েছে 113টি শূন্যপদ। এখানে আপনার কদিন পর্যন্ত আবেদন জানাতে পারবেন তার জন্য এখানে সময়সীমা জানিয়ে দিয়েছে। এখানে নোটিশ নাম্বারে দেওয়া রয়েছে, প্রত্যেকটির নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। এখানে রয়েছে মাধ্যমিকে পাওয়ার নাম্বার দেখে আইটিআই কোর্স পাসের সার্টিফিকেট, অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ এখানে পাবেন না। মোট শূন্যপদের 1.5 গুণ প্রার্থীকে ডাকা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 10ই ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে। কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, কত সাইজের মধ্যে থাকতে হবে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে বিএসএফে 2140টি ট্রেডসম্যান নিয়োগ করানো হচ্ছে। বর্ডার সিকিউরিটি ফোর্সে deputy commandant recruitment M K Sharma এক প্রেসে বিজ্ঞপ্তিতে জানান, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা ও সিকিম সহ সারা রাজ্য থেকে কনস্টেবল তথা ট্রেডসম্যান পদে 2140 জন ছেলে মেয়ে নিয়োগ করা হবে। এর মধ্যে ছেলেদের জন্য শূন্যপদ রয়েছে 1723টি এবং মেয়েদের জন্য শূন্যপদ রয়েছে 417টি। নেওয়া হবে এইসব ট্রেডের। ট্রেডগুলোর নাম এখন বলেছে cobbler, tailor, cook, butter, carrier, washerman, barber, sweeper, painter, electrician, draughtsman, tinsmith, upholsterer, pump operator, waiter, Mali, খোঁচি, বুচরা, ওয়েটার, এই সমস্ত ট্রেডে রিক্রুট করা হবে। কারা কোন পদের জন্য আবেদন জানাতে পারবেন সেটাও এখানে রয়েছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন জানাতে পারবেন। এর মধ্যে যে কোনো একটি সংশ্লিষ্ট ট্রেডে আপনাদের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর কাজ করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে। আইটিআই বা ভোকেশনাল ইনস্টিটিউট থেকে 1 বছরের সার্টিফিকেট কোর্স বা সংশ্লিষ্ট ট্রেডে 1 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে, অথবা আইটিআই থেকে 2 বছরের ডিপ্লোমা কোর্স পাস হলে এখানে আবেদন জানাতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। তপশিলে 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। শরীরের মাপযোগের কথা এখানে বলেছে লম্বার বেলায় অন্তত 165 সেন্টিমিটার থাকতে হবে। এখানে তপশিলি উপজাতি হলে 160 সেন্টিমিটার, পাহাড়ি এলাকার প্রার্থী হলে 158 সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে 75 সেন্টিমিটার এবং ফুলিয়ে 80 সেন্টিমিটার, আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্য কোনো ওজন থাকতে হবে। শরীর মাপযোগ হতে হবে মেয়েদের বেলায় লম্বা এখানে বলেছে 155 সেন্টিমিটার, তপশিলি উপজাতি হলে 148 সেন্টিমিটার এবং পাহাড়ি এলাকার প্রার্থী হলে 147 সেন্টিমিটার।
এবং উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন থাকতে হবে। দৃষ্টিশক্তি এখানে বলেছে দূরের ক্ষেত্রে থাকতে হবে ভালো চোখে 6/6 এবং খারাপ চোখে থাকতে হবে 6/9। আর কাছের বেলায় ভালো চোখে এখানে থাকতে হবে N6 এবং খারাপ চোখে থাকতে হবে N9। এই সমস্ত যোগ্যতা আপনাদের থাকলে আবেদন জানাতে পারবেন। বেতন আপনাদের এখানে রয়েছে 21,700 টাকা থেকে 69,100 টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, এরপর উচ্চতা, বুকের ছাতি, ওজন ইত্যাদি দেখা হবে। সফল হলে ট্রেড টেস্টও আপনাদের হবে, তারপর হবে লিখিত পরীক্ষা, সবশেষে ডাক্তারি পরীক্ষা আপনাদের হবে। এখানে আপনার আবেদন জানাতে পারবেন যখন থেকে এমপ্লয়মেন্ট নোটিশ প্রকাশিত হবে তার থেকে 30 দিনের মধ্যে। তারপরে পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে 115 জন নার্স এবং অ্যাসিস্ট্যান্ট রিক্রুট করা হচ্ছে। এখানে বলেছে শিলিগুড়ি জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির staff nurse community health assistant পদে 115 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন করতে পারবেন সেটা এখানে বলেছে স্টাফ নার্স, এখানে বলেছে জিএনএম কোর্স পাঁচটা পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলে নাম নথিভুক্ত থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। বিএসসি নার্সিং কোর্স পাসটাও এখানে আবেদন জানাতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন এই পোস্টের ক্ষেত্রে। স্থানীয় ভাষায় আপনার দক্ষতা থাকতে হবে, বয়স হতে হবে এই পদের জন্য 40 বছরের মধ্যে। এই জন্য আপনাদের বেতন রয়েছে 25,000 টাকা। এই পোস্টের জন্য শূন্য পদ রয়েছে 6টি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। কোন ক্যাটাগরি কতগুলো শূন্য পদ রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। চাকরি হবে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে পলিক্লিনিকে। স্টাফ নার্স এখানে বলেছে, যার বিজ্ঞপ্তি নাম্বার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে জিএনএম কোর্স পাস করে থাকতে হবে, একই রকম আপনাদের যোগ্যতা থাকতে হবে। বিএসসি নার্সিং কোর্স পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে এবং স্থানীয় ভাষায় আপনার দক্ষতা থাকতে হবে। থ্যালাসেমিয়া রোগী সংক্রান্ত বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনার এখানে আবেদন জানাতে পারবেন এই পদের জন্য। বয়স থাকতে হবে 40 বছরের মধ্যে। এই জন্য বেতন রয়েছে 25,000 টাকা। এই পদের জন্য শূন্য পদ রয়েছে একটি। স্টাফ নার্স এখানে রয়েছে, এখানে বিজ্ঞপ্তি নম্বর দেখতে পাচ্ছেন, একই রকম যোগ্যতা আপনার থাকতে হবে। এই পদের জন্য একই রকম বেতন রয়েছে, একই রকম বয়স এখানে থাকতে হবে। এখানে বলেছে চাকরি হবে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে, এই পদের জন্য একই জায়গাতে আপনাদের প্লেস অফ পোস্টিং হবে। স্টাফ নার্স এখানে রয়েছে, একই রকম যোগ্যতা এখানে থাকতে হবে। এখানে 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে 25,000 টাকা। এর জন্য শূন্য পদে রয়েছে 21টি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। এখানে একই জায়গাতে আপনাদের রিক্রুট করা হবে। চাকরি হবে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে পলিক্লিনিকে। তারপরে এখানে রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান পোস্টে রিক্রুট করা হচ্ছে, যার বিজ্ঞপ্তি নম্বর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে বলছে রাজ্য নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাস হলে আবেদন করতে পারবেন। রাজ্য নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে, বাংলা ভাষায় আপনার জ্ঞান থাকতে হবে। দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার স্থানীয় বাসিন্দা আপনাকে হতে হবে। বয়স 40-এর মধ্যে থাকতে হবে। এর জন্য বেতন রয়েছে 13,000 টাকা। এর জন্য শূন্যপদ রয়েছে 17টি। কোন ক্যাটাগরি কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এখানে জানিয়েছে। চাকরি হবে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীন ইউএসডব্লিউসিতে। তারপরে রয়েছে এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান পোস্টে রিক্রুট করা হচ্ছে, একই রকম যোগ্যতা আপনার থাকতে হবে। বাংলা ভাষায় আপনার জ্ঞান থাকতে হবে। দার্জিলিং জলপাইগুড়ি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই জন্য বেতন রয়েছে 13,000 টাকা। বয়স 40-এর মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারেন। শূন্যপদ রয়েছে 40টি। একই জায়গাতে চাকরি হবে এখানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে। তারপরে রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান পোস্টে রিক্রুট করা হচ্ছে, একই রকম যোগ্যতা আপনার থাকতে হবে, একই রকম বেতন রয়েছে, একই রকম বয়স, শুধু শূন্যপদ আলাদা রয়েছে। এই পদের জন্য 18টি শূন্যপদ রয়েছে।
চাকরি হবে আপনাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে ইউএসডব্লিউসিতে। সব ক্ষেত্রে এখানে বয়স গুনতে হবে 1/1/2024 হিসেবে আপনাদের এই বয়সটা থাকতে হবে 18 থেকে 40-এর মধ্যে। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। চাকরি হবে আপনাদের এখানে চুক্তির ভিত্তিতে। প্রার্থী বাছাই হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ হবে আপনাদের 19 এবং 20 জানুয়ারি বেলা 11টা থেকে 2টোর মধ্যে। এই ঠিকানায়, এখানে ঠিকানাটা দেখতে পাচ্ছেন, Office of the Chief Medical Officer of Health, Darjeeling and District Health and Family Welfare সমিতি, শিলিগুড়ি মহকুমা পরিষদ, বিল্ডিং নাম্বার তৃতীয় তলা, হাকিমপাড়া, শিলিগুড়ি 734001। তখন সঙ্গে নিয়ে যাবেন যাবতীয় প্রমাণপত্র, মূল ও স্বপ্রত্যয়িত নকল আপনাকে নিয়ে যেতে হবে। তারপরে রয়েছে এয়ারপোর্ট অথরিটি 130টি শূন্য পদে অ্যাপ্রেন্টিস রিক্রুট করা হচ্ছে। এখানে বলেছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া পূর্বাঞ্চল জোনে graduate apprentice, diploma apprentice ও আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস হিসেবে 130 জন নিয়োগ করানো হচ্ছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এখানে বলেছে সিভিল কম্পিউটার সায়েন্সে aeronautical, automobile, architecture, data analysis, electrical, electronics, ITI, mechanical ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা এখানে আবেদন জানাতে পারবেন। এক বছরের ট্রেনিং রয়েছে, তখন আপনার স্টাইপেন্ড পাবেন মাসে 15,000 টাকা। এই পদের জন্য শূন্য পদ রয়েছে 30টি। তারপরে রয়েছে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস, এখানে হচ্ছে civil, computer science, aeronautical, automobile, architecture, data analysis, electrical, electronics, ITI, অঙ্ক, স্টাডিজ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা এখানে আবেদন জানাতে পারবেন যে কোনো একটি ট্রেডে। সঙ্গে এক বছরের আপনাদের এখানে ট্রেনিং থাকছে। স্টাইপেন্ড রয়েছে পদের জন্য 12,000 টাকা, শূন্য পদ রয়েছে 45টি। তারপরে রয়েছে আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস রিক্রুট করা হচ্ছে computer operator, programming assistant, electrical mechanic বা ইলেকট্রনিক্স স্টেনো। মাধ্যমিক পাসরা আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে এখানে আবেদন জানাতে পারবেন। এক বছরের ট্রেনিং রয়েছে, স্টাইপেন্ড মাসে রয়েছে 9,000 টাকা, শূন্য পদে এই পদের জন্য রয়েছে 55টি। সব ক্ষেত্রে ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাস হতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন 2019 বা তারপর। বয়স হতে হবে 31/12/2023 সালে হিসাবে 18 থেকে 26 বছর বয়সের মধ্যে। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। ক্যাটাগরিজ ট্রেনিং হবে কলকাতা, বহরমপুর, বাগডোগরা, ভুবনেশ্বর, কোচবিহার, দেওগড়, গোয়া, গুজকুড়া, পাটনা, বিভিন্ন জায়গাতে এখানে রয়েছে ট্রেনিং সেন্টারগুলো। তারপরে এখানে আপনাদেরকে দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের ইন্টারভিউ বা সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। আগ্রহী প্রার্থীদের অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে 31শে জানুয়ারির মধ্যে। গ্র্যাজুয়েট ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের বেলায় নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। আইটিআই অ্যাপ্রেন্টিসদের বেলায় এই ওয়েবসাইট, এখানে আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে। তখন পাসপোর্ট মাপের photo, Aadhaar card, bank details, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র ইত্যাদি স্ক্যান করে আপনাকে দিতে হবে। বন্ধুরা, তারপরে রয়েছে কোলাফিল্ডে 150 ফোরম্যান রিক্রুট করা হচ্ছে। এখানে বলেছে কোল ইন্ডিয়া সহায়ক সংস্থা Northern Coal Fields Limited assistant fireman পদে 150 জন লোক রিক্রুট করা হচ্ছে।
কারা কোন পদের জন্য যোগ্য সেটা এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান ইলেকট্রিক্যাল ট্রেনি, এখানে রয়েছে গ্রেড সি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাস হলে এখানে আবেদন জানাতে পারবেন। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা এখানে আবেদন জানাতে পারবেন, যার বেতন রয়েছে 47,330 টাকা 25 পয়সা। শূন্যপদ এখানে রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল বিভাগে 34টি শূন্যপদ রয়েছে, আর এক্সকাভেশন বিভাগে 48টি শূন্যপদ রয়েছে। Assistant foreman grade C electrical engineering 3 বছর ডিপ্লোমা কোর্স পাসরা হলে আবেদন জানাতে পারবেন। এখানে বিভিন্ন রকম ট্রেড রয়েছে, এই শাখাগুলোর মধ্যে যে কোনো একটি আপনাদেরকে করে থাকতে হবে। এর জন্য বেতন রয়েছে 47,330 টাকা। শূন্যপদ 9টি রয়েছে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান রয়েছে, ট্রেনি পোস্টে রিক্রুট করা হচ্ছে গ্রেড সি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছর ডিপ্লোমা কোর্স পাস করে থাকতে হবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা এখানে আবেদন জানাতে পারবেন, যারা পাস করেছেন তারা আবেদন জানাতে পারবেন। এর জন্য বেতন একই রকম রয়েছে। এখানে আপনাদের বয়স থাকতে হবে 5ই ফেব্রুয়ারি 2024 সালের হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এখানে রয়েছে প্রার্থী বাছাই হবে কম্পিউটার বেসের টেস্টের মাধ্যমে। কোথায় পরীক্ষা হবে তা ফর্ম পূরণের সময় জানতে পারবেন আপনার অনলাইনে। 100 নম্বরের 90 মিনিটের পরীক্ষা থাকবে টেকনিক্যাল বিষয়ে 70 নম্বর আর জেনারেল বিষয়ে 30 নম্বর প্রশ্ন হবে ইংরেজি ও হিন্দিতে। এখানে দুটো ভার্সনে আপনাদের পরীক্ষা হবে। প্রতিটি প্রশ্ন থাকবে 1 নম্বর, নেগেটিভ মার্কিং নেই। এখানে কোনো আপনাদের নেগেটিভ মার্কিং নেই। লিখিত পরীক্ষায় সাধারণ প্রার্থীরা 50% এবং তপশিলি ওবিসি হলে তপশিলিদের ক্ষেত্রে 40% এবং ওবিসিদের ক্ষেত্রে বলেছে 45% পেলে সফল হবেন। সফলদের তালিকা ওয়েবসাইটে প্রকাশিত করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 5ই ফেব্রুয়ারির মধ্যে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে বিমা সংস্থা 250 অফিসে রিক্রুট করা হচ্ছে। ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে 250 জন লোক রিক্রুট করা হচ্ছে। এখানে 60% নাম্বার পেয়ে থাকলে আবেদন জানাতে পারবেন যে কোনো শাখায়। তপশিলি প্রার্থীর ক্ষেত্রে 55%। কম্পিউটারের কাজ চালানোর মতো জ্ঞান আপনার থাকতে হবে। বয়স থাকতে হবে 31/12/2023 সালের অনুযায়ী 21 থেকে 30 বছর বয়সের মধ্যে থাকতে হবে। অর্থাৎ জন্ম তারিখের কথা এখানে বলেছে 1/1/1994 থেকে 31/12/2002 এর মধ্যে জন্মসাল হতে হবে। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। ক্যাটাগরিজ বেতন রয়েছে এই পদের জন্য 50,225 টাকা থেকে 96,765 টাকা। শুরুতে মাইনে আপনাদের রয়েছে মাসে 88,000 টাকা। শুরুতে 1 বছরের প্রবেশন রয়েছে, শূন্যপদ রয়েছে 250টি। এর মধ্যে দৃষ্টিহীন প্রতিবন্ধীদের জন্য এখানে রয়েছে শূন্যপদ। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে অনলাইন টেস্ট হবে ফেব্রুয়ারিতে। পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে কলকাতা, গ্রেটার কলকাতা, বর্ধমান, আসানসোল, বহরমপুর, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, ডোমকল, দিসপুর এই সমস্ত জায়গাগুলোতে রয়েছে। 200 নম্বরে 200টি অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে 5টি বিষয়ে। প্রথমে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে 40 নম্বরে 40টি প্রশ্ন হবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড রয়েছে 50 নম্বরে 50টি প্রশ্ন হবে। রিজনিং অ্যাবিলিটিতে রয়েছে 50 নম্বরে 50টি প্রশ্ন। জেনারেল অ্যাওয়ারনেসে রয়েছে 40 নম্বরে 40টি প্রশ্ন। কম্পিউটার লিটারেসিতে রয়েছে 20 নম্বরে 20টি প্রশ্ন। সময় থাকবে 2 ঘন্টা।
সফল হলে মোট শূন্য পদের 3 গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। সবশেষে ডাক্তারি পরীক্ষা হবে। বিজ্ঞপ্তি নম্বর অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। দরখাস্ত করতে হবে অনলাইনে 23শে জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে। প্রত্যেকটি দপ্তরের নোটিশ আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছেন 20 জানুয়ারি 2024 সালের এই কর্মসংস্থান পত্রিকা। রাজ্যে পঞ্চায়েত দপ্তরে ৭,৫০০ ক্লার্ক সহ বিভিন্ন পদে রিক্রুট করা হবে এবং রাজ্য পুলিশে 12,000 কনস্টেবল নিয়োগ করানো হবে। এর অফিসিয়ালি বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। যেরকম এখানে হচ্ছে পঞ্চায়েতে ৭,৫০০ ক্লার্ক নিয়োগের যে বিজ্ঞপ্তি এই মাসে বেরোতে চলেছে এবং রাজ্য পুলিশের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার প্রথমে আপনার এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।